আপনি যদি ইউটিউবে অথবা ফেসবুকে নতুন কাজ করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কেননা যদি আপনি নতুন এসে থাকেন তাহলে এখানে প্রথমে আপনার নাম সিলেকশন করাটাই হচ্ছে সবথেকে জরুরি। ইউটিউবে সার্চ দিলে যেন আপনার চ্যানেলের নামটাই আসে অথবা ফেসবুকে সার্চ দিলে আপনার পেজটাই আসে, এইভাবেই একটা ইউনিক নাম সিলেক্ট করতে হয়। এখন যদি ইউটিউবে আমি আমার মনের মতো একটা নাম সিলেক্ট করে একটা চ্যানেল তৈরি করি, যেমন সাকিব ব্লগস, আমি যদি এখানে গিয়ে সার্চ দিই এখানে অসংখ্য চ্যানেল চলে আসবে। এখন এই নামে যদি আপনি একটা চ্যানেল খুলেন মানুষ কিন্তু খুঁজে পাবে না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা নামগুলো বাছাই করবেন, এমন নাম দিবেন যেটা আপনার নামের সাথে মিক্স থাকবে কিন্তু এখন পর্যন্ত কেউ ব্যবহার করে নাই। তো সেক্ষেত্রে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। বর্তমানে যেহেতু সকল কাজে এআই ব্যবহার করা হচ্ছে, তো আমরা সহজে নাম বাছাই করার জন্য এআই ব্যবহার করব, সেক্ষেত্রে আমাদের সময়টা কম লাগবে। সেক্ষেত্রে সরাসরি আমি চ্যাট জিপিটি ওপেন করে নেব। যদি আপনাদের চ্যাট জিপিটি ইনস্টল করা না থাকে তাহলে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এখানে আমি চ্যাট জিপিটিতে প্রথমে লিখে দেব আমি একটি আর্ট চ্যানেল খুলবো, আমাকে এমন একটি নাম তৈরি করে দাও যে নামটি এখন পর্যন্ত কেউ ব্যবহার করে নাই। তো সেন্ড করে দেবো। সেন্ড করার সাথে সাথে দেখুন এখানে কিন্তু অসংখ্য বাংলা নাম আমাকে দিয়ে দিছে। তো এখন যদি আপনারা চান যে না বাংলা নাম আমি দিব না, আমি ইংলিশ নাম দেব, সেক্ষেত্রে আবার চ্যাট জিপিটিকে পুনরায় আমি লিখে দেবো এগুলোকে ইংলিশ করে দাও, সেন্ড করে দেবো। দেখুন প্রত্যেকটা নাম কিন্তু ইংলিশ করে দিচ্ছে। এখন যদি আপনারা চান যে আপনাদের নামের সাথে যুক্ত করে আপনাদের চ্যানেলের নামটা লাগবে, তো সেক্ষেত্রে আমি চ্যাট জিপিটিকে লিখে দেবো আমার নাম মহিবুল্লাহ, আমার নাম যুক্ত সহকারে তৈরি করে দাও, সেন্ড করে দেবো। দেখুন এখানে যে চ্যানেলগুলোর নাম দিয়ে দিচ্ছে এটা চ্যানেলের নামে কিন্তু আমার নাম যুক্ত সহকারে দিয়ে দিচ্ছে। তো এর ভিতর যদি আপনাদের একটাও পছন্দ না হয় সেক্ষেত্রে লিখে দিবেন আরো কিছু তৈরি করে দাও, সেন্ড করে দিবেন এবং অসংখ্য তৈরি করে দিবে এখানে। এর ভিতর যদি আবার পছন্দ না হয় তাহলে আরো লিখে দাও। তো এইভাবে আপনারা আপনাদের নামটা এর ভিতর থেকে বাছাই করে দিবেন। সেক্ষেত্রে আপনার চিন্তা ভাবনা করা লাগলে না, চিন্তা ভাবনা এআই করে দিছে। এখন চ্যাট জিপিটি এখানে যে নামগুলো দিছে এই নামগুলো হয়তো কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে থাকতে পারে, সেটা আমরা চেক করে নেব। তো প্রথমে আমি এখান থেকে একটা নাম বাছাই করে নেব। সেক্ষেত্রে আমি এখানে একটা টেক্সটগুলো আছে, প্রত্যেকটা টেক্সট কপি করে এখানে পেস্ট করে দেবো। এখন এখান থেকে আমার কোন নামটা পছন্দ হয়েছে সেই নামটা কপি করে নেব। তো এই নামটা আমি কাট করে নিলাম। প্রথমে আমি সরাসরি ইউটিউবে চলে যাব, সার্চ অপশনে এই নামটা লিখে দেবো, সার্চ দিয়ে দেবো। তারপর এখানে থ্রি ডট আছে, এখানে ক্লিক দেবো, এখানে সার্চ ফিল্টার, এটার পরে ক্লিক দিয়ে টাইপ অল আছে, এখানে আমরা চ্যানেল সিলেক্ট করে দেবো। ব্যাস, এখানে কিন্তু দেখুন এই নামে যত চ্যানেল আছে সব চলে আসছে। এখানে দেখা যাচ্ছে আমি যে নামটা সিলেক্ট করছি এই নামে ইউটিউবে কোনো চ্যানেল নাই। এখন এই নামে যদি আমি চ্যানেল খুলি তাহলে কিন্তু সার্চ দেওয়ার সাথে সাথে ইউটিউবে এই চ্যানেলটা চলে আসবে। তো আমি ইউটিউবে চেক করে নিলাম। এখন শুধু ইউটিউবে না, আমি এই নামে ফেসবুকে একটা পেজ খুলবো। তো সেক্ষেত্রে প্রথমে আমি এই নামটা আবার পুনরায় কপি করে নিব, সরাসরি ফেসবুকে চলে যাব, এখানে সার্চ অপশনে ক্লিক দিয়ে এই পেজটা লিখে সার্চ দিয়ে দেবো। তারপর এখানে দেখুন আছে পেজ, এই নামে কোনো পেজ নাই, সেক্ষেত্রে আমি ফেসবুকে এই নামটা ব্যবহার করতে পারবো। আর আমরা যারা কন্টেন্ট তৈরি করি ফেসবুক ইউটিউবে সীমাবদ্ধ থাকে না, আমরা টিকটকেও কাজ করি, গুগলেও কাজ করি, ইনস্টাগ্রামেও কাজ করি, প্রত্যেকটা সোশ্যাল সাইটে এরকম চেক করে দেখতে হবে। সেক্ষেত্রে আমি ব্যাক দিয়ে গুগলের উপর ক্লিক দেবো এবং এই নামটা পেস্ট করে সার্চ দিয়ে দেবো। দেখুন এখানে গুগলও এরকমের কোনো ওয়েবসাইট নাই, তো সেক্ষেত্রে আমি নিশ্চিত হয়ে গেলাম এই নামটা গুগলও ব্যবহার করা হয়নি। তারপর সরাসরি চলে যাব টিকটকে। টিকটকে একইভাবে সার্চ অপশনে ক্লিক দিয়ে আমি এই নামটা লিখে সার্চ দিয়ে দেবো। দেখুন এখানে একটা নাম আছে আমি দেখতেছি, তো সেক্ষেত্রে ভালো বোঝাবার সাথে ইউজারের উপর ক্লিক দেবো। এই নামে কিন্তু একটা টিকটক আইডি আছে, কিন্তু এখানে তারা এস ব্যবহার করছে, সেক্ষেত্রে নামটা কিন্তু একটু পার্থক্য আছে। তো এইভাবে এস অথবা একটা সংখ্যা দিয়ে যদি ব্যবধান থাকে তাহলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকবেন যে আপনাদের ওই চ্যানেলটা লিখে সার্চ দিলে আপনার চ্যানেলটাই আসবে। সেক্ষেত্রে এই নামটা আমি চ্যানেলের জন্য ব্যবহার করতে পারি, এই নামটাই আমার জন্য পারফেক্ট হবে। এইভাবে আপনারা যদি নতুন কাজ করে থাকেন অথবা অনেক আগে কাজ করেন, হয়তো আপনার চ্যানেল খুঁজে পান না, সেক্ষেত্রে আপনারা এভাবে সঠিক নিয়মে চ্যাটজিপিটির মাধ্যমে এবং প্রত্যেকটা সাইট খুঁজে খুঁজে চেক করে যদি আপনার নামটা সিলেকশন করেন, সেক্ষেত্রে যদি কেউ সার্চ দেয় তাহলে আপনার নামটাই আসবে, হাজারো মানুষের মধ্যে থেকে আপনার চ্যানেলটাই চলে আসবে।
আসবে।
তো এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সরাসরি আমার কমেন্ট সেকশনে প্রশ্ন করবেন।